নমস্কার বন্ধুরা, Study Point Ranu থেকে আজকে আমরা আবার ইতিহাস বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনায় চলে আসলাম। এই জিকেগুলি পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে যেমন পিএসসি, যেমন মিসলেনিয়াস ক্লার্কশিপ, এছাড়াও West Bengal police constable, Kolkata police constable পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও রেল, ব্যাংক প্রভৃতি পরীক্ষার ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আচ্ছা বলো তো, ওয়াহাবি শব্দের অর্থ কি?
আহ, নবজাগরণ।
ওয়াহাবি শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। এবার বলো তো, ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন?
আহ, যে তিতুমির।
আচ্ছা, এবার এখান থেকে একটা প্রশ্ন করি, ওয়াহাবি আন্দোলন কোথায় শুরু হয়েছিল?
আহ, বাংলা থেকে শুরু হয়েছিল।
বাংলা, বিহার এবং ওড়িশা।
উড়িষ্যা।
আচ্ছা, এবার এই যে তুমি বললে যে তিতুমির, তিতুমিরের প্রকৃত নাম কি বলতে পারবে?
আহ, মীর নিসার আলী।
মীর নিসার আলী। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু সহজ, কিন্তু বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে আসতেই থাকে এটি। আচ্ছা, এবার বলতো আহ তিতুমির এই ওয়াহাবি সে আন্দোলন ছাড়াও আর কোন কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বলতে পারবে?
আহ, বালাকোটের যুদ্ধ, তারপর হচ্ছে বারাসাত বিদ্রোহতে নেতৃত্ব দিয়েছিলেন।
বালাকোটের যুদ্ধ যেমন আঠারোশো একত্রিশ সালে হয়েছিল, তাই তো?
একত্রিশ সালে হয়েছিল।
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার বলতো বাঁশের কেল্লা কবে তৈরি করা হয়?
আহ, আঠারোশো একত্রিশ সালে বারাসাতে।
এটা কত বারাসাতে তৈরি করা হয়েছিল, তাই তো? এবং এই বাঁশের কেল্লাকে কামানের গোলায় কে ধ্বংস করে দিয়েছিল?
আহ, Lord William Bentinck.
Lord William Bentinck, যেটি হচ্ছে তিতুমির তৈরি করেছিলেন বারাসাতে, এবং সেটি কি কি করে কে ধ্বংস করে? লর্ড উইলিয়াম বেন্টিং কামানের গোলা দিয়ে ধ্বংস করে দেন, তাই তো?
হুম।
এবার বলতো লর্ড উইলিয়াম বেন্টিং কে ছিলেন?
আহ, ভারতের ফার্স্ট গভর্নর জেনারেল।
ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং বাংলার শেষ গভর্নর, তাই তো? ভারত বাংলার শেষ গভর্নর জেনারেল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলতো যে ইন্ডিয়ান গভর্নর জেনারেল যে পদটা তৈরি হয়েছিল কোন অ্যাক্টের মাধ্যমে?
এটা হচ্ছে আঠারোশো তেত্রিশ চার্টার অ্যাক্টের মাধ্যমে।
আঠারোশো তেত্রিশ সালে চার্টার অ্যাক্টের মাধ্যমে। এই আইনের মাধ্যমে আবার কি হয়, কোম্পানির শাসন একটি রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কোন আইনের মাধ্যমে কোম্পানির শাসন একটি রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়, তাহলে এটি কি হবে?
আঠারোশো তেত্রিশ
তেত্রিশ সালের চার্টার অ্যাক্ট। এই চার্টার অ্যাক্টগুলো যে হয়েছিল সেগুলো প্রত্যেক কটা সম্পর্কে কেউ আমাদের কিন্তু তাদের যে বৈশিষ্ট্যগুলো আমাদের কিন্তু একটু করে জানতে হবে।
অ্যাক্টের মাধ্যমে।
এবার বলতো কোন অ্যাক্টের মাধ্যমে কোম্পানি শাসনের অবসান ঘটে? মানে যেমন এখানে কি দেখলাম আমরা যে চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশের মাধ্যমে কোম্পানি একটি রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়, সেরকম এবার কোম্পানির শাসন যেটা সেটা আবার কি হয়, অবসান ঘটে, শেষ হয়ে যায়, সেটা কোন আইনের মাধ্যমে?
এটা হচ্ছে আঠারোশো আটান্ন ভারত শাসন আইন দ্বারা, আঠারোশো আটান্ন ভারত শাসন আইন দ্বারা।
হ্যাঁ, আট সালে। হ্যাঁ, সিপাহী বিদ্রোহের পর যখন দেখা গেল যে নানা রকম সমস্যা হচ্ছে, বা এটা নিয়ে ডিটেলস আলোচনায় আসবো আমরা, যে সিপাহী বিদ্রোহের পর কি হয়, আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইন তৈরি করা হয় এবং এই ভারত শাসন আইনের দ্বারা কি করা হলো, যে কোম্পানির যে আইন সেই আইনের অবসান ঘটলো এবং ভারতবর্ষে ব্রিটিশ সরকার শাসনভার গ্রহণ করলো। আঠারোশো আটান্ন সালে কিন্তু প্রথম ভারতে ব্রিটিশ সরকার ভারতের শাসনভার গ্রহণ করে। ঠিক আছে। আচ্ছা বলতো, সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল কোথায়?
আহ প্রথম হচ্ছে ব্যারাকপুরে।
ব্যারাকপুরে সূচনা হয়েছিল। আচ্ছা, এর সে নেতা কে ছিল বলতে পারবে?
আহ সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন হচ্ছে মঙ্গল পাণ্ডে।
মঙ্গল পাণ্ডে। আচ্ছা বলতো, আঠারোশো সাতান্ন এর বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল?
আহ এনফিল্ড রাইফেলের।
Enfield rifle. আচ্ছা বলতে পারবে সিপাহী বিদ্রোহের প্রতীক কি ছিল?
আহ সিপাহী পদ্মফুল আর রুটি।
রুটি। ভেরি গুড, এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে সিপাহী বিদ্রোহ প্রথম ব্যারাকপুরে শুরু হলো, সিপাহী বিদ্রোহের কে কোথায় নেতৃত্ব দিয়েছিল, ঠিক আছে, এবং সেখানে ইংরেজ সেনাপতি কে ছিল এবং কে দমন করেছিল, সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওতে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিও এবং কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না, এবং বাকিদেরও তোমাদের বন্ধু যারা আছে তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।